বুয়া এসে খেতে বসে গেছে, আমাকে বললো আমাকে, আর যেটা যেটার জন্য মানে বলা, তো আমি বললাম যে কি হবে, তো ডাক্তারের কাছে গিয়ে বললাম ডাক্তারবাবু আমার এরকম।
মাথাটা গেছে ওর খেতে,
তারপর তো ওখান থেকে তো বেরোতে পারছিলাম না, মানে আমি একটু প্রথম প্রথমটা খুব কনফিউজ হয়ে যেতাম, মানে ওটাও কিন্তু গরম গরম ভাত দিয়ে। হ্যালো বন্ধুরা, one two three four dot Somi YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বৃষ্টিতে ভিজে গেছিলাম, স্নান করে নিয়েছি, সোজা বাড়িতে এসে গেছি ডাক্তার দেখিয়ে। এইবার তো পেটের চিন্তা করতে হবে। বুয়া বললো আমি একটুখানি রেস্ট করে নি, এবারে তুমি যা ইচ্ছে তুমি করো। তো আমি কি করব বুঝতে পারছি না কি করব। বাইরে থেকে আসলে না তখন এই একটা চিন্তা লেগে যায়। এই যে আমি পেঁপে বার করে নিয়েছি, পেঁপেটাকে আগে কেটে নেবো। আর এখানে পোস্তটা এই কৌটোতে নেই, তো পোস্তর একটা প্যাকেট বার করে নিয়েছি, ও একসাথে অনেকগুলো নিয়ে আসে, আমি সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো এইটা করব, থাক। এবার পেঁপেটা আগে চটপট করে কেটে কুকারে সেদ্ধ দিয়ে দিই। আর এই যে চালটা বার করে রেখেছি, চালটা ধুয়ে ভাতটা মানে কোনটা আগে করবো বুঝতে পারছি না, তো পেঁপেটাই আগে কেটে নিই ঝটপট করে, কারণ পেঁপে কাটতে তো বেশিক্ষণ সময় লাগে না। পেঁপে সেদ্ধ করবো আর ভাত করবো। এবার সাথে দেখি চটপট করে কি তরকারি করতে পারি, কারণ দুটো বেজে গেছে, তো সেই জন্য আর সহ্য হচ্ছে না। হুম, আর ডাক্তারবাবু কি বললো খেতে খেতে তোমাদেরকে সেটা বলবো, ঠিক আছে? বুয়া এসে খেতে বসে গেছে, আমাকে বললো তুমি তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে দাও। তো সত্যি আমাকে খুব খিদে পেয়ে গেছে, মানে ডাক্তার দেখিয়ে এসে তাড়াহুড়ো করে,
খিদে পাবে না বলো?
সেটাই তো বললাম যে এসে তাড়াহুড়ো করে রান্নাঘরে ঢুকবো, সেটাও করতে পারলাম না, কারণ কি বৃষ্টিতে ভিজে গেছি চপচপে। এই দেখো পোস্ত বেটেছি, হ্যাঁ আর একটা জিনিস করেছি তাড়াহুড়ো করে, এই যে পেঁপে সেদ্ধ, নুন দিয়ে সেদ্ধ করেছি। এবার নুন কি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, এটা তো কাঁচা তেল আর সর্ষের ভুলে যাচ্ছি, জড়িয়ে যাচ্ছি খিদের চোটে। কাঁচা তেল আর লঙ্কা বাটা দিয়ে ওটা আর নুন দিয়ে।
লঙ্কা, কাঁচা তেল তো হয় না, তেলটা তেলই হয়, কাঁচা লঙ্কা বলতে গিয়ে কাঁচা তেল। মাথাটা গেছে ওর খেতে, খাবার নেই বলে পেটে।
আমার সত্যি আমার মাথাটা গেছে।
যাই হোক, পোস্তটা তো সবই ঠিক আছে। পোস্তটাতে যদি আমার মনে হয় একটু পেঁয়াজ পড়তো তাহলে ভালো হতো, যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, কাজে এখন কিছু করার নেই, ওই লঙ্কা দিয়েই খেতে হবে।
আর আজকে তোমাদেরকে বলছি, আমাদের তো খাওয়া দেখলে তোমরা কারা কারা এরকম কোনো কোনো জায়গা থেকে এসে এইরকম পোস্ত বাটা, পেঁপে সেদ্ধ বা অন্য কিছু সেদ্ধ দিয়ে খাও, সেটা চটপট করে আমাদেরকে কমেন্ট করে বলো তো।
এটা মনে সবাই খাবে, কিন্তু তুমি একমাত্র ব্যতিক্রম অন্য রান্নায়।
তাই।
এইরকম জিনিস সবাই খায়, সঙ্গে একটা ডিম সেদ্ধ, কিন্তু আমাদের তো এখন এগুলো কোনোটাই হবে না।
আর যেটা যেটার জন্য মানে বলা যে আমি আজকে ডাক্তারের কাছে কেন গেছিলাম, কালকেই তোমরা জানতে পেরেছিলে যে আমার ব্লাড নিয়ে গেছে। তো আমরা একটু ভয়ে চমকে গেছিলাম যে কেন ডাক্তারবাবু এতগুলো টেস্ট করতে দিয়েছে।
তো ব্লাডের রিপোর্টে তেমনি কিচ্ছু বেরোয়নি, খালি থাইরয়েডটা। তো আমার অ্যাবনর্মালের মতো চুল পড়ছিল, এত ছোট চুল, এত চুল পড়ছিল না, মানে বালিশে পুরো চুলে চুল, বিছনায় চুল, ঘরে চুল, মানে যেখানে খালি চুল ঝরে ঝরে পড়ছে। আর আমার চুলটা যেহেতু মোটা, ধরো এই চুলটা ঝরে ঝরে একটু মেখে দিচ্ছে তো ওই জন্য না, চুলটা ঝরে যদি একটু কাঁধে পড়ে তাহলে কি আমি বুঝতে পারি আমার চুলটা পড়ছে, কারণ মোটা চুল হলে যেটা হয় পিলপিল পিলপিল করে। তো আমি বললাম যে কি হবে, তো ডাক্তারের কাছে গিয়ে বললাম ডাক্তারবাবু আমার এরকম, তখন বললো এই কারণে চুলটা পড়ছে, কি থাইরয়েড। আমি বললাম, বলছে থাইরয়েডে অনেক রকম সিমটম দেখা যায়।
অ্যাকচুয়ালি হচ্ছে ওর রিপোর্ট গুলো সবই ঠিকঠাক আছে, কোনোটাই ভুল নেই। ডাক্তার দিয়েছিল টেস্ট করে দেখার জন্য যে কোথায় কোন প্রবলেম। ওর আবার একটা মাথা ঘোরানো একটা প্রবলেম হচ্ছিল যে প্রেশার লো হয়ে যাচ্ছিল।
হ্যাঁ
তো যাক, সবকিছু দিয়ে ডাক্তারের বক্তব্য যেহেতু ওর থাইরয়েড রয়েছে, যাক আলটিমেট ডাক্তারের বক্তব্য যে থাইরয়েডটা আছে তার জন্যই চুলটা পড়ছে।
হ্যাঁ সেটাই বললো। তো আমাকে তার জন্য একটা মেডিসিন দিয়ে দিয়েছে, বললো এটা লাগালে চুল পড়াটা অটোমেটিক কমে যাবে। আমি বললাম তা ঠিক আছে। তো এই শুনে টুনে আমরা ওখান থেকে যখন বেরোচ্ছি,
খাবারও ওষুধ দিয়েছে, শুধু কি লাগানোর জন্য মাথায় দিয়েছে?
না না বললাম তো খাবার ওষুধ মাথায় জাস্ট কিসের জন্য ওষুধ, তো বলে এটা দিলে ঠিক হবে, মানে এটা পার্টিকুলার যাদের থাইরয়েড আছে তাদের জন্য।
তাহলে
তা আমি বললাম ঠিক আছে। তারপর তো ওখান থেকে তো বেরোতে পারছিলাম না, মুষলধারে বৃষ্টি। যাই হোক বৃষ্টি মাথায় নিয়ে বাড়িতে ঢুকলাম, আর একটুখানি বৃষ্টিতেও ভিজেছি, ভেজে এখন একদম ঝকঝক করছে রোদে।
এখন কত সুন্দর রোদ।
তো এই এসে খাবার খেতে শুরু করে দিয়েছি। গরম গরম ভাত দেখবে যাই দিয়ে খাও না কেন সেটাই কিন্তু অমৃত লাগে। তো এরপরে আমি একটা কারি পাতা দিয়ে একটা রেসিপি করব, সেটা একটু ড্রাই টাইপের, সেটা তোমাদেরকে আগের বারের ভিডিওটাতে দেখাবো নেক্সট ভিডিওতে। কারণ কি এই একটা মাসের জন্য মানে কিছু তো মুখরোচক করতে হবে, কারণ
আগের বারের ভিডিও বলে না, ওটা বলো পরের ভিডিও।
পরের ভিডিও আমার এই বাংলা কথায় না এইগুলো একটু অসুবিধা হয়ে যায় যে কোনটার পরে কোনটা, মানে ও আমরা যেমনি সবাইকে মানে হিন্দিতে আপ আপ করে কথা বলি, সে বড় হোক ছোট হোক সবাইকে। আর বাংলার মধ্যে ওই আপনি, তুমি, তুই, মানে আমি একটু প্রথম প্রথমটা খুব কনফিউজ হয়ে যেতাম। মানে ও আমাকে বলতো আরে এইভাবে কথা বলে না, ওকে তুই বলতে হয়, আরে ওনাকে আপনি বলতে হয়, ওনাকে তুমি বলতে হয়। এখন অনেকটা হয়, কিন্তু কি বলতো একটু তাড়াতাড়ি কথা বলতে গেলে একটু বাংলাটা জড়িয়ে যায়।
তা বলে আগের পরেরটা তো ভুল করলে চলবে, আগে হবে না পরে হবে,
হ্যাঁ ওই তো ওই ওই মানে ওই তো বললাম তাড়াতাড়ি কথা বলতে গেলে আমার একটু জড়িয়ে যায়।
ওই হলো, তোমরা বুঝে নিও তাহলেই হবে।
তো ঠিক আছে। আর ওদের বাড়িতে এসে পোস্ত ওই বাটা খাওয়াটা আমি শিখেছি, নাহলে আগে আমরা এইভাবে পোস্ত বাটা খেতাম না, অন্যরকম ভাবে খেতাম।
যাই হোক, যেটা বলছিলে সেটা বলো, পরের বারের ভিডিওতে দেখাবে নাকি?
তো ওই জন্য আর কি। হুম পরের বারে ভিডিওতে তোমাদের কারি পাতার রেসিপিটা দেখাবো, ওটাও কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, করে রেখে দেবে তারপরে।
কারণ এক মাস তো আমাকে যেভাবে হোক চলতে হবে, পেঁয়াজ রসুন বাদ দিয়ে টেস্টি টেস্টি খাবার খেতে হবে, ঠিক আছে? আজকে আর বেশি কথা বলছি না, খেতে খেতে গলায় আটকে যাবে, সেই জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা করো।
দারুণ লাগছে খেতে কিন্তু।
ও বলে দিয়েছে মানে আমি পাস করে দিয়েছি হান্ড্রেড হান্ড্রেড। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর বারোটার সময়।
টাটা।
টাটা।